হ্যালো সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি একটি খুবই উপকৃত সব্জি বানিয়েছি, আর সবজিটি ভীষণই সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়। গরমের দিনে এই সবজিটি সকলের জন্য খুব ভালো, ছোট বড়। আপনারা চাইলে এটি স্পাইসিও বানাতে পারেন, শুধু এই সবজিটা দিয়ে একটা সবজি বানিয়ে খেলেও খুব ভালো লাগে। আমি বানিয়েছি কাঁচা কলার সব্জি আজকে গরমের মধ্যে। আমার এই কাঁচা কলার সবজিতে দিয়েছি আমি রসুন পেঁয়াজও দিয়েছি, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ। আপনারা আপনারা চাইলে নিরামিষও বানাতে পারেন। আমি নিরামিষ বানাইনি, যেহেতু আজকে মানে নিরামিষের আমাদের কোনো এসে নেই, নিয়ম নেই, সেই জন্য। আপনারা চাইলে রসুন পেঁয়াজ ছাড়াও বানাতে পারেন। এটা সবেতেই ভালো লাগে কাঁচা কলার সব্জি। আমরা তো অনেক স্পাইসি জিনিস খাই, মাঝে মাঝে একটু এইসবও মানে খেলে ভালো লাগে। আমি ওগুলো সব রেডি করে কেটে সব রেডি করে তারপরে রাঁধতে বসেছি। কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ে তেলে পাঁচ ফোড়ন দিয়ে আমি তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা প্রথমে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে তারপরে সেটিকে আমি একটু ব্রাউন করে ভাজবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ব্রাউন করে ভাজবো, আর তাতে আমি একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। প্রথমেই নুন হলুদ দিয়ে দিয়েছি, কারণ নুন হলুদ দিলে তাড়াতাড়ি ব্যাপারটা নুইয়ে যায়। যে কোনো সবজি খুব তাড়াতাড়ি নুইয়ে যায়, ম্যারিনেট হয়ে যায়, তাতে একটু আমাদের রাঁধতেও সুবিধা হয়। আর এটি বানাতে একদমই কম সময় লেগেছে। এই যতটুকু টাইম আমার ভিডিওটি সেইটুকু টাইমই লেগেছে। আর মানে খুব টাইমের ব্যাপারেও আমাদের খুব মানে বেশি টাইম লাগেনি, এটা তো আমাদের অনেক সুবিধে। আর কাঁচা কলা ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কাঁচা কলা তো অনেক কিছুই করে খাওয়া যায়, যেমন কোপ্তা। কাঁচা কলার কোপ্তার তো আমার রেসিপি আছে, কোপ্তাটাও বেশ ভালো লাগে। কাঁচা কলা সেদ্ধও খাওয়া যায়। আর সবজির তো একটা অনবদ্য একটা গুণাবলী আছেই কাঁচা কলার। আমার এটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। ফ্রাই হয়ে এটা ব্রাউনের দিকে হতে লেগেছে। ব্রাউন হওয়ার পরে তারপরে এটা আমি আবার এটার মধ্যে আলুগুলো দিয়ে দেব।
এই আলুগুলো আলুগুলো দেবার আমি দেবার আগে আগে আমি একটু আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। সামান্য একটু আদা বাটা জিরে বাটা দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো ছেড়ে দিলাম। আলুটা জলসহ পড়লো, জলসহ না পড়লেই ভালো হতো, একটু ভাজতে সুবিধে হতো। আর সরু করে কাটা সব সেদ্ধ হয়ে যাবে। আমার তিনটে পেঁয়াজ, আলু, কাঁচা কলা তিনটেই কিন্তু একই মাপের কাটা। একই মাপের কাটা হলে সবজিটার একটু আলাদা মানে দেখতে সুন্দর হয়। আর কাঁচা কলাটা কিন্তু আমি একদম লাস্টে দেবো, কাঁচা কলা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এমনিতেই মানে কুচি কুচি করে কাটা আছে, সেই জন্য আরও তাড়াতাড়ি বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে এটা ব্রাউন করে আমি মানে আরও ভাজার চেষ্টা করছি। আর কাঁচা কলার সবজি একটু একটু কিন্তু ফ্যাকাশে হয় দেখতে অন্যান্য সবজির চেয়ে, যেমন শুক্তো, শুক্তোর একটু ফ্যাকাশে মানে রং হয়। এই যে আমি জল দেওয়া আর কাঁচা কলাটা দেওয়া আমার একটু স্কিপ হয়ে গেল, দুঃখিত। এই যে আমার মানে সবজিটাও মোটামুটি মানে একদম শেষ, আমি অন্য পাত্রে নিলাম। ও আমি লাস্টে টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটোটাও আমি স্কিপ করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। একটি সামান্য সবজি কিন্তু ভীষণই উপকৃত। ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে আপনাদের।